আমি করছি করেই
এইটা
একটা হয় না। করে যে আমার আমার কাছে কাছছি খালি জল ফেলছি, যে হাত ধুলে গিয়ে কলে যা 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 চল যা, হাত ধুলে গিয়ে যা। নোংরা হয়ে গেছে যা। আরে আর ছাড়বি না, আর কব ভালোবাসবি না।
কোথায়?
তা হয় না, এগুলো রস কেন করছু কেবল ছোট ছোট দিবি কি তাল আছে
দোলে দিচ্ছে দেখো।
দে দিক দে, এমনি ছোট ছোট এমনি দে এই হ্যাঁ
বাহ, হয়তো
আমি করছি
এগুলো নিয়ে এগুলো ভোগাই না, ছোট ছোট লে
বলো বলো।
গাড়ি বড় হলে হ্যাঁ দেখো একটু করলে এমনি
একেবারে বসিয়ে দে। নমস্কার আমার অল পরিবার, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। মিঠাই ব্লগে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে ছোট্ট মিঠাই রানীকে নিয়ে বেশিরভাগটাই ব্লগটা। আর ছোট্ট মিঠাই রানী এখানে দেখো ডেলি দিচ্ছে ঠাম্মির সঙ্গে, আর বিরক্ত করছে। আর ও না একটু গ্রামের কাজ করতে ভীষণ ভালোবাসে। যাই হোক, এখানে আমাদের মাঠে সোনার ফসল বাড়িতে চলে এসেছে, কিন্তু বাবা বাড়িতে নেই। এটাই সবথেকে মন খারাপের কারণ যে বাবা এখন ভেন্টিলেশনে ভর্তি আছে, কিন্তু অন্য দিনের তুলনায় আজকে একটু ভালো আছে।
বুড়ি তুই অত ইয়া
হাতে লাগিয়ে গেল।
ধুয়ে লেগে যা, কোনো মেয়ে ছেলে দেয়নি যা।
ছোটোবেলার থেকে জেনে এসেছি গ্রামের মেয়েরা সব কাজে নাকি পারদর্শী, আর সেটা এখন দেখতেও পাচ্ছি আমাদের বাঁকুড়াতে এসে। এখানে প্রত্যেকটা মেয়েই যেমন কাজে পারদর্শী, তেমন পড়াশোনাও কিন্তু খুব ভালো। পড়াশোনার সাথে সাথে ঘরের কাজেও কিন্তু খুব পারদর্শী। আর আমাদের ছোট্ট মিঠাই রানী কিন্তু ঘরের কাজ করতে ভীষণ ভালোবাসে।
পয়সা দিতে না
এটা কে কিনেছিল? এটা কে কিনেছিল? এটা ডেলি ডেলি দেবো।
হয় না, ছেলে দিনে
কত বড় বড় ডেলি দিচ্ছে না, হয়তো ভালো দিয়েছে তোমার।
ভাঙিয়ে দিল সব।
টাকা টাকা
দাঁড়া, এখন ডেলি দিচ্ছি।
যা হাত ধোবো, হাত ধোবো নি, যা দেখি হাত ধোয়া, যা নো নো হাত ধোবো না।
ছোট ডেলিটা হচ্ছে না,
হাত ধো, হাত ধো, হাত ধুবো না, হাত হাত ধুইলি চ।
উমা এগুলো নষ্ট করছে যে।
না কিছু হবে না, আমি কিনে দেবো, টাকা দিয়ে হবে দিয়ে কিনে দেবো।
করছে তো, কি করবো বলো?
উমা বলছে আমি টাকা দিয়ে কিনে দেবো।
হ্যাঁ জল জল দিলে জল ফেলবে কেন রিয়া?
আমার টাকা
এ মা জল হয়ে গেছে, এই বাবা গোবর দিয়ে দিচ্ছে ঠাম্মি।
গোবর গো, আর হাত ধুবো চ, তো হাত ধু, হাত ধুবো, আর হাত ধুবো।
তাহলে তুমি একটু ডেলিটা বলতে এটা হবে, এটা হবে না, ঠিকই হাত।
আয় করে
বকুক, আমি কিচ্ছু বলবো না, আমি বাবা চলে যাই। এই কে ধরে নিয়ে যাবে শোনা তো, কারা এসছে,
হ্যাঁ
আর কি যাবো না, এইখানে খায়
কারা এসছে?
কোথায়?
হাত ধু, হাত ধু
ওটা রাখো রাখো রাখো।
না তুই যেতে পারি না। বল, তোমাকে ডেলি নিতে দিচ্ছি, মজা তো এটা ভালো এখনো, তোমার এখনো ভালো।
করে
হ্যাঁ এবার চল ঠাম্মি, নাহলে আমি ধোয়াবো না হাত, পুরো কালো হয়ে যাবে, ওরকমই কালো থাকবে, ভালো হবে।
না, আমি একবার ছুঁয়ে নেব, তুমি পারবে না তো।
ইস
ধো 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 ধো,
মা জামাই পুরো ছিটকাবে যায়।
জামাটা খুলতে হবে তো, ধো।
ইস
এবার চানটা করে দি,
দেখো বই কাটছে না।
জামাটা লাগিয়ে যাচ্ছি, যা এগুলো এগো এগো জামা জল দিলে
জামাটা পুরো কালো হয়ে যাবে। আমার আসতে দাও, কলটা আসতে দাও নে।
ছাড়ায় না, না ছাড়ে।
হ্যাঁ গোস,
ইস
কি করিয়েছে রে, কত সুন্দর গায়ের রংটা কালো হয়ে গেল,
আমি পাচ্ছি।
ঢেলে দিতে দিতে আরো কালো হয়ে যাবে।
কুচু কুচু পাগুলো মার।
আরে গপ্প।
কই দেখি কেমন নাচছিলে দেখাও। গ্রামের কাজ করতে অনেকই ভয় পায়, আমার আবার কিন্তু বেশ ভালো লাগে। মা স্নান করতে গেছে, আমাকে বলল তুমি আঁশটা ধরাও। আগে অবশ্যই কোনো পারতাম না, কিন্তু দেখতে দেখতে শিখে গেছি। কিছু কাজ অবশ্য এখনও মানে পারি না, কিন্তু চেষ্টা করি। মা স্নান করতে গেছে, এখন আমি আঁশটা ধরিয়ে নেব। আর এই আঁচের মধ্যে শুধু আমাদের ভাত হয়, মানে পুরো এই আঁশটার মধ্যে ভাতই হবে, কারণ চাষের চাল তো একটু ফুটতে সময় লাগে।
আর এখানে ছোট্ট মিঠাই রানী খুব জ্বালাতন করছে, আর আমি এই বেগে আঁচ ধরাই। মা আবার একটু অন্যরকম করে ধরায়, কিন্তু আমি আমার ননদের কাছে শিখেছি এরকম করে। এরকম করে আঁচ ধরালে নাকি তাড়াতাড়ি হয়। তো এই আঁচটা ধরিয়ে আমি এখন সেই রাজকুল্লে দিয়ে আসবো, যেটাকে বলে গেটের পাশে, তাতে ধোঁয়াটা ওই দিকটা চলে যাবে। আর হাতে লাগবে না, সরিয়ে ওখানে,
কি পাটি ঠিক আছে, তুমি পরিষ্কার তুমি পরিষ্কার করে দেবে তো?
আমি করে দেবো না,
কেন?
এত নোংরা করছে।
ভেঙে ভেঙে করে দিই দেখো, পারি দেখো।
বারণ করছি শুনতে পাচ্ছিস না,
না
সব পড়ে যাবে।
বলে দেখ, আমি চলে দেবো। দেখো আমি কাটি নিয়ে বেরু বেরু করছি।
গ্রামে আবার একটা গুণ খুব ভালো, সারাদিন ঘরের কাজ বাজ আর টুকিটাকি কাজ নিয়ে এরা ব্যস্ত থাকে, সারাদিনটা না এরা এই বেগে কাটিয়ে দেয়। আমার আবার এসে পোষায় না, আমি আবার একটু অন্যরকম, তাড়াতাড়ি কাজ করে একটু বসবো, একটু শোবো, টাইম বাই টাইম। আর এখানে শিম গাছটাতে প্রচুর শিম হয়েছিল এবারে, এবার শিমের ফসলটা কমে এসছে, মা বললো তাহলে এবার কেটে দিই। ছোট্ট মেয়েটা দেখে ওখানে শিম কুড়াতে শুরু করে দিয়েছে। বাবা অবশ্য নেই, সেই ফাঁকে এখন শিম গাছটা কেটে দিই। মা বললো গেটের সামনে শিম গাছ নাকি রাখতে নেই, কিন্তু বেশ অনেক দিনই ছিল, বেশ ভালো কিন্তু ফলনও হয়েছিল। এত ফলন হয়েছিল সবাই খেয়ে শেষ করতে পারিনি। এখনও হচ্ছিল, কিন্তু বাবা নেই তো, মা হয়তো ওই জন্য মনের দুঃখে কেটে দিচ্ছে, জানি না। এটা বাবার কাটার কথা ছিল, মা বললো না আমি কেটে নিই। মা এখানে সিম গাছ কাটছে, সেই ফাঁকে ছোট্ট মিঠাই রানী ফাঁকে ফাঁকে খাওয়া হয়ে যাচ্ছে। ওর অবশ্য একটু খেতে সময় লাগে, ওকে খাওয়াতে আমার ভীষণ বিরক্ত লাগে, প্রায় আড়াই থেকে তিন ঘন্টা লাগে। বেশি অবশ্য পরিমাণ খায়ও না, ওইটুকুনি খাওয়াতে খাওয়াতে আবার সময় তো লাগে, আবার ফের তার মাঝে আবার বমিও করে দেয়। তখনই আমার মাথাটা বেশ গরম হয়ে যায়, তখনই আমি কী করি, চুলের মুঠিটা ধরে ঘুরিয়ে দিই, ভীষণ জ্বালাতন করে। আর এখন কিন্তু দুপুরবেলা ভাত খাওয়াচ্ছিলাম, রান্নাবান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। মা বলল তাহলে এই সিম গাছটা কেটেই আমি স্নান করতে যাব।
আর মার সারাদিন কাজ, মা একটুও থামে না। মানে মা যতক্ষণ না চোখটা বন্ধ করছে ততক্ষণ মায়ের কাজ থাকে। বাবা তো হসপিটালে ভর্তি আছে, সবাই একে একে দেখতে যাচ্ছে, কিন্তু মাকে যেতে দিচ্ছে না। হাজার হলো স্বামী, ওই রকম অবস্থা দেখলে কার মাথা ঠিক থাকে? আর বাবা যে জায়গাটা ভর্তি আছে দেখে সত্যি ভয়ঙ্কর ব্যাপার। আমার লাইফে আমি এরম প্রথম দেখলাম, এত মেশিন পার্ট আর ভেন্টিলেশনও আছে, মানে তো বুঝতেই পারছো কতটা ক্রিটিক্যাল অবস্থা খারাপ। আর মাকে পাঠানো হচ্ছে না, মাকে বলেছি তোমার যেতে হবে না, যখন একটু ভালো হবে তখন যাবে। এখন আমরাই যাই, আমি রোজ বিকেলবেলা করে দেখতে যাই। ছোট্ট মিঠাই রানী খুব দুষ্টুমি করছে, সিমগুলো নিয়ে ওই খালটার মধ্যে ফেলছে, তার জন্য ঠাকুমা একটু বকেও দিল। আর একদম কথা শোনে না। এখানে আবার ড্রেন নেই, সবাই এখানে কুয়ো করে জল ফেলে, সেটা আবার ঢাকনা দেওয়া সিস্টেম। কেউ যখন ক্লাব থেকে কিংবা কোনো ভোটের সময় আসে তখন আমি সবাইকে বলি যে ড্রেন করার ব্যবস্থা করুন। ওরা আবার বলে জায়গা কোথায় ড্রেন করব, তখন আমি বলি রাস্তা দিয়ে কিন্তু ড্রেন করে ঢাকনা সিস্টেম করা যায়, আমাদের ওইদিকে তো বাবা সেরকমই করা।
ভালো করে ভেবে তারপর বল।
কখন গল্প করতে করতে ভিডিওটা শেষের মুখে বুঝতেই পারলাম না। আর একটা জিনিস লক্ষ্য করেছো, তোমাদের ছোট্ট মেয়েটা এনে সেই গালে ভাত নিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছে, এরকমই করে। আমাদের আম গাছটাতে খুব একটা এবারে বোল আসেনি, মানে মুকুল আসেনি, প্রত্যেকের কাছেই একই অবস্থা। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।